নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি রুই মাছ, রুই মাছের কালিয়া। রুই মাছের কালিয়াটা আমি কিভাবে করছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, কুচানো পেঁয়াজ ভেজে নিয়েছি, তার সঙ্গে টমেটো আর কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা চার পাঁচটা দিয়ে দিয়েছি, চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কাগুলো। আর এই যে ছোট্ট একটা বেগুন উকি মারছে, দেখো বন্ধুরা, ছোট্ট একটা বেগুনের টুকরো, এ দেখো উকি মারছে পেঁয়াজ ভাজার মধ্যে। আর একটা বিনস, একটা বিনস না পড়েছিল ঘরে, তা ভাবলাম বিনসটা রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তো কী করব, মাছের ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার আমি দেখো আলুগুলো পাতলা পাতলা করে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে এই পেঁয়াজের সাথে একটু ভেজে নেব খানিকক্ষণ। আর মাছগুলো দেখো, রুই মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছি অলরেডি, এগুলো আর দেখানো হয়নি তোমাদেরকে। গ্যাসটা একটু বাড়িয়ে দিচ্ছি। এবার একটু আলুগুলোকে ভেজে নিই খানিকক্ষণ, ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজের সঙ্গে, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। এবার দেব হলুদ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ। এবার শুকনো লঙ্কার গুঁড়ো আমার অল্পই রয়েছে, দিয়ে দিলাম পুরোটা। লাল লঙ্কার গুঁড়ো, এটা এটা ঝাল হবে, এটা কাশ্মীরি লঙ্কা নয়। এইবার দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ, আদা, রসুন সব পেস্ট করা রয়েছে আমার, খানিকটা দিয়ে দিচ্ছি। এবার এটা দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। সরি, গ্যাসটাকে একটু বাড়িয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টক দইয়ের মধ্যে। টক দই আমি বেশি দেবো না, অল্পই দেবো। এবার টক দইটা দিয়ে এইবার আলুগুলোকে ভালো করে কষাবো মশলার সঙ্গে। খানিকক্ষণ কষিয়ে নিয়ে আবার পরবর্তী রান্নায় ফিরে আসছি। এবার দেখো বন্ধুরা, আমার মশলার সাথে সব কষানো হয়ে গেছে, আলু টালু দিয়ে মশলাটাও আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে দিলাম, বেশি জল দেবো না, টেলটেলানি ঝোল হবে না এটা, মানে পাতলা ঝোলটা করবো না, একটু গা মাখা মাখা হবে। দিয়ে দিলাম জল। এবার আমি কড়াইটাকে ঢেকে দিচ্ছি। স্ট্যান্ড রয়েছে বন্ধুরা, স্ট্যান্ডে রেখে না এখানে ভিডিও করাটা খুব অসুবিধা হয়ে যায়। রান্নাঘরের স্ল্যাবটা আমার ছোট তো, যার জন্যে স্ট্যান্ড রেখে ভিডিও করতে খুব অসুবিধা হয়ে যায়, ওই জন্য হাতে নিয়েই ফোনটা আমাকে ভিডিও করতে হয়। স্ট্যান্ড আমার মেয়ে কিনে দিয়েছে অনেক দিন আগেই, স্ট্যান্ডে রেখে ভিডিওটা করলে ভালো হয়, কিন্তু জায়গাটা বড্ড শর্ট বলে আমি ওর জন্যে স্ট্যান্ডে ভিডিওটা করতে পারি না মোবাইলটা রেখে, ওই জন্য হাতেই মোবাইলটা ধরে নিয়ে আমাকে ভিডিওটা করতে হয়। দেখো ঢাকা দিয়ে দিলাম, ফিরে আসছি পরবর্তী রান্নায়। এবার দেখো ঝোলটা আমার ফুটে উঠেছে, ঢাকাটা আমি নামিয়ে দিয়েছি। দেখো আর একটু ফুটলে আমি গ্যাসটাকে অফ করে দেবো, একটু গরম মশলা দেবো। আমার আজকের মাছের কালিয়াটা তোমাদের কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো যদি ভালো লাগে। আর কে কে খাবে বন্ধুরা চলে এসো আমার বাড়িতে, যারা যারা খাবে মাছের কালিয়া, রুই মাছের কালিয়া, চলে এসো খুব তাড়াতাড়ি। দেখো হয়েই গেছে প্রায়, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।